আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক তো Fuchka Chotpoti খেলেন, এবার এই অসম্ভব মজাদার papri chaat একবার খেয়ে দেখুন। কিছু chatpata খেতে ইচ্ছে করলেই সহজেই বানিয়ে নিন এই টক ঝাল papri chaat. পাপড়ি পুরি তৈরির রেসিপি সহ কিন্তু আজকে আমি পাপড়ি চাটের রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই জন্য 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখা ডাবলি বুটকে 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে ফুচকার ডালের মতো একেবারেই যেন গলে না যায়। এরপর পাপড়ি পুরি তৈরির জন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, 1 চা চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন নর্মাল পানি অল্প অল্প করে অ্যাড করে একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে কিন্তু একটু শক্ত করেই তৈরি করতে হবে, খুব বেশি নরম করব না। এখন এটিকে 10 মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এরপর একটি বাটিতে আমি কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি। পানি দিয়ে এটিকে প্রায় 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখানে চেষ্টা করবেন খুব বেশি পানি না দিতে। আর একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ টক দই, দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ লবণ, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে বিট লবণ এবং জিরার গুঁড়ো। দিচ্ছি 1 চা চামচ চিনি এবং চাট মশলা বা Chotpoti মশলা। এটিকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ভিজিয়ে রাখা তেঁতুলগুলোকে খুব ভালো করে চটকিয়ে নিতে হবে। তেঁতুলের বিচি এবং আঁশগুলো ফেলে দিয়ে তেঁতুলের কাঁদে আমরা দিয়ে দিব প্রায় 1 চা চামচ সাদা লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে বিট লবণ, চাট মশলা এবং চিলি ফ্লেক্স। দিচ্ছি স্বাদ অনুসারে কিছুটা চিনি। সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন তেঁতুলের টকটাকে কিন্তু আমি অনেকটাই ঘন করেছি, খুব বেশি পাতলা করিনি। এরপর তৈরি করে রাখা ডোটাকে আরো 2 মিনিট চটকিয়ে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। এরপর লেচিটিকে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা কিংবা মোটা করে বেলার দরকার নেই, রুটি যেভাবে বেলা হয় সেভাবে বেললেই হবে। এখন একটি গোল কুকি কাটারের সাহায্যে এভাবে গোল করে কেটে নিচ্ছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র ছিদ্র করে দিতে হবে যেন পুরিগুলো ফুলে ফুচকার মতো না হয়ে যায়। এখন গরম তেলে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। পুরিগুলোর কালার যখন এরকম চলে আসবে তখন তুলে নেব। পুরিগুলো কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে।
এ পর্যায়ে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা ডাবলিগুলো। সেদ্ধ আলু কিউব করে কেটে এখানে দিয়ে দিচ্ছি। দিচ্ছি চাট মশলা, তেঁতুলের টক, পেঁয়াজ কুচি, টুকরো করে রাখা শসা, টমেটো, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা। এখানে আমি সবকিছুই স্বাদ অনুসারে ব্যবহার করেছি। এখন সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন সবকিছু একসাথে অ্যাসেম্বল করব। এজন্য ভেজে রাখা পাপড়িগুলোকে তৈরি করে রাখা তেঁতুলের টকে এভাবে অর্ধেকটা ভিজিয়ে নিয়ে একটি প্লেটে ছড়িয়ে নেব। এরপর এগুলোর ওপর ডাবলির মিক্সটাকে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। দিয়ে দিব তৈরি করে রাখা দইয়ের টকটি এবং তেঁতুলের টকটি। সবশেষে উপর দিয়ে কিছু ভুজিয়া ছিটিয়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু সহজেই তৈরি হয়ে গিয়েছে অসম্ভব মজাদার টক ঝাল papri chaat. আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই Subscribe করুন।